স্বাস্থ্যসেবা নিশ্চিতে মুরাদনগরে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত। মুরাদনগরে ফ্রি মেডিকেল ক্যাম্পে ছয়শো পুরুষ ও প্রসূতি ও নারী স্বাস্থ্য, দন্ত, নাক কান গলা, শিশু ও ফিজিওথেরাপি রোগী বিনামূল্যে চিকিৎসা সেবা গ্রহণ করেছেন। মঙ্গলবার কুমিল্লার মুরাদনগর উপজেলার কামাল্লা ইউনিয়ন কামাল্লা গ্রামের আব্দুস সাত্তার সরকার ফাউন্ডেশনের উদ্যোগে ঢাকা লালবাগ ইবনে সিনা ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেন্ট সেন্টার চিকিৎসা এবং সমাজকর্মী ডাক্তার মোহাম্মদ তফাজ্জল হোসেনের পৃষ্ঠপোষকতা ও সার্বিক সহযোগিতায় এই ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। কামাল্লা আলিয়া মাদ্রাসা রোড ডাক্তার মোহাম্মদ তফাজ্জল হোসেনের বাড়ির প্রাঙ্গণে এই অনুষ্ঠিত হয়। মঙ্গলবার দিনব্যাপী ক্যাম্পে প্রায় ছয়শো দরিদ্র রোগীদের ফ্রি চিকিৎসা পরামর্শ ও ফ্রি প্রয়োজনীয় ওষুধ দেওয়া হয়। মেডিকেল ক্যাম্পে নয় জনের মেডিকেল টিম ও চক্ষু, মেডিসিন, প্রসূতি ও নারী স্বাস্থ্য, দন্ত, নাক কান গলা, শিশু ও ফিজিওথেরাপি বিশেষজ্ঞ ডাক্তারদের সমন্বয়ে সেবা প্রদান করেন। আবুল কালাম আজাদের পাঠানো তথ্যচিত্রে desk report, S M T V.